আপনি কি নাচছেন কেন তোমার এতে আসছে আমি তো আপনার সাথে যাবো না কি বলতেছ যা শুনতেছেন ঠিকই শুনতেছেন বিয়ে মনে বোঝো হ্যাঁ কবুল কল ফেলে এরপরে তুমি তো আমার থাকতে পারব না আমার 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 বইল আমি সব কিছু ঠিক না এখন না বুঝো এমন তো সময় নেই চলো আমরা কিন্তু চলে যাই তারপর পরে জীবন করে আসতে না সব কিছু ঠিক করার জন্য এখন সব করুন না আসতে পারবো না আমার স্যার কে কইসাম বাস না আমার বাসা মরার চিন্তা আপনার করতে হইব বা বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব আর একটা কথা আমি আপনার ভালোবাসি নাটক করছি নিজের দেখছেন কোনোদিন আমার জালকে বিয়া ঠিক হয়েছে তার ব্যাপারে কিছু জানেন সে কি করে এই গ্যারামে তার কত সম্মান কিছু জানে যে এত আয়োজন প্রিয়জন এত মানুষ যে দাওয়াত দিছি আপনারা কেন দিলাম কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই ওই মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা গরু যোগ্যতা কেমনে থাকবো যাই আমি ওনার এই বিয়া শক্তিকে সব থেকে ভালো হয় আপনি যান না কে আমার না তুমি আমার মতো অযোগ্য না তুমি সব বিষয় কিন্তু আজকের পর থেকে একটা বিষয়ে উচ্চ তুমি আমার ভালোবাসা